আমাদের বিপদের মুহূর্তে যে জিনিস বা যে মানুষ আমাদের সাহায্যকারী হয়ে দাঁড়ায় সেই সকল কিছুকেই কখনো ত্যাগ করা উচিত নয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি অন্ধ বালক এবং একজন ধনী ব্যবসায়ীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অনেককাল আগেকার একটি ঘটনা। একটি বছর 13 কি 14-র অন্ধ বালক কমল একটি মন্দিরের বাইরে বসে থেকে প্রতিদিন ভিক্ষে করত। ছোট থেকে যে কমল চোখে দেখতে পারে না সেটা একদমই নয়। ছোটবেলাতে সে চোখে অল্প অল্প দেখতে পেলেও তার বয়স বাড়ার সাথে সাথে এক দুরারোগ্য ব্যাধির কারণে ধীরে ধীরে সে নিজের চোখের দৃষ্টি সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে। কমলের বাড়িতে রয়েছে তার বিধবা মা এবং বেশ কয়েকজন ভাই বোন। কমলের বাবা অনেক ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। তারপর থেকে কমলের মা অনেক কষ্ট করে তাদের সংসারটা চালায়। তার অন্যান্য ভাই বোনেরা তার থেকে বয়সে অনেকটাই ছোট ছোট। সেই কারণে সকলকে দেখাশোনা করে কমলের যথাযথ চিকিৎসা করানো তার মায়ের পক্ষে সম্ভবপর হয়ে ওঠেনি। ফলে যখন থেকে কমল নিজের দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে, তখন থেকে সে প্রথম প্রথম তার মায়ের সহযোগিতায় মন্দিরে এসে বসত। তারপর সারাদিন সেখানে বসে থেকে সে ভিক্ষা করত এবং রাতের দিকে তার মা কমলকে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যেত। পরের দিন সকালে যথারীতি আবারও মন্দিরে এনে বসিয়ে দিত। কমলকে অনেক চিকিৎসা করানো হয়েছিল। সরকারি হাসপাতাল থেকেই তার চোখের চিকিৎসা করার পর বলা হয়েছিল যে একটি অস্ত্রোপচারের মাধ্যমে কমল তার চোখের দৃষ্টি পুনরায় ফিরে পেতে পারে, কিন্তু সেই অস্ত্রোপচারের খরচা অনেক ব্যয়বহুল। ফলে কমলের মায়ের কাছে সেটা প্রায় অসম্ভব ছিল। তার ফলে কমলের আর চিকিৎসা করা হয়ে ওঠেনি। তার এই দৃষ্টিহীনতার সময়কালে তার একমাত্র সঙ্গী বলতে ছিল তার কাছে থাকা একটি লাঠি, যেটার উপর ভর করে কমল হাঁটা চলা করত। সে সারাদিন মন্দিরে থাকত আর সেখানেই লোকজনেরা তাকে সামান্য কিছু হলেও খেতে দিত। এইভাবেই তার জীবন অতিবাহিত হচ্ছিল। কিন্তু নিজের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য নিজের মনের মধ্যে তার অসীম ইচ্ছে ছিল। সে সবসময় এটাই ভাবত যে একদিন না একদিন সে নিজের দৃষ্টিশক্তি আবারও ফিরে পাবে, আবার আগের মতো সেই পৃথিবীর অপরূপ সৌন্দর্য দেখতে পারবে। তাই মন্দিরে ঈশ্বরের কাছে সে নিজের দৃষ্টিশক্তি পুনরায় ফিরে পাওয়ার জন্য সব সময় প্রার্থনা করত। তার প্রার্থনার মধ্যে এতটাই জোর ছিল, ফলে ঈশ্বর হয়তো একদিন তার কথা ঠিকই শুনতে পেলেন। ওই শহরেরই সবচেয়ে ধনী ব্যবসায়ী ছিলেন গৌতম কর্মকার নামের একজন ব্যবসায়ী।
অর্থ সম্পদ সব কিছুতে যেরকম তিনি পরিপূর্ণ ছিলেন, ঠিক সেরকমই মানুষ হিসেবে কিন্তু তিনি একদম সেরা একজন মানুষ ছিলেন। মন মানসিকতা সমস্ত কিছুই ছিল ওনার উদার। ঈশ্বরের প্রতি তিনি ভীষণ রকমভাবে বিশ্বাসী ছিলেন এবং সেই সঙ্গে অসহায় গরিব দুঃখী মানুষদের সাহায্য করতেও তিনি পিছপা হতেন না কোনোভাবেই। বিভিন্ন সময় তিনি শহরের বিভিন্ন মন্দির প্রাঙ্গণে ঘুরে বেড়াতেন এবং সেখানে গিয়ে সেখানকার ঈশ্বরের দর্শন করতেন আর নাম সংকীর্তন করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এরকমই একদিন তিনি সেই মন্দিরে পৌঁছালেন যেখানে কমল রোজ বসে ভিক্ষে করত তার দৃষ্টিহীন দুটি চোখ নিয়ে। মন্দিরে গিয়ে ঈশ্বরের পূজা অর্চনা করে ফিরে আসার সময় গৌতমবাবুর চোখ গেল মন্দিরের একপাশে বসে দুহাত বাড়িয়ে ভিক্ষে করতে থাকা একটি ছোট ছেলের দিকে। সিঁড়ি দিয়ে নেমে তিনি এগিয়ে আসলেন কমলের দিকে। কমলের কাছাকাছি আসতেই তিনি বুঝতে পারলেন যে কমল আসলেই দৃষ্টিহীন একজন বালক। কমলকে দেখে এবং তার ভিক্ষে চাওয়ার আদব কায়দা দেখে গৌতমবাবুর ভীষণ মায়া হলো কমলের প্রতি। মনে মনে তিনি খুব কষ্ট পেলেন কমলের জন্য এবং ভাবলেন যে এইটুকু ছেলের কি অসহায় পরিস্থিতি এই বয়সে। তারপর তিনি কমলকে জিজ্ঞাসা করলেন কমলের অন্ধ হওয়ার কারণটা কি, অর্থাৎ তার দৃষ্টিশক্তি হারিয়েছে কিভাবে। তখন গৌতমবাবুর আওয়াজ শুনে এবং গৌতমবাবুর প্রশ্নের জবাব দিতে গিয়ে কমল বলল, বাবু, আমি ছোট থেকে এরকম ছিলাম না। আমি যখন জন্মেছি তখন থেকে ভালোই দেখতাম, কিন্তু তারপর থেকে ধীরে ধীরে আমার চোখের দৃষ্টি কমে যেতে থাকলো। ছোটবেলায় আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন বাবা আমাকে অনেক হাসপাতালে নিয়ে যেতেন চোখ দেখানোর জন্য। ডাক্তারবাবুরা বলেছিল আমার চোখের দৃষ্টি একটা সময়ের পর পুরোপুরি চলে যাবে। আমার বাবা অনেক কেঁদেছিলেন জানেন বাবু ডাক্তারবাবুর কাছে, যাতে তারা আমাকে ঠিক করে দেয় এই জন্য। কিন্তু ডাক্তারবাবুরা তখন বলেছিল একমাত্র আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেতে পারি একটি অস্ত্রোপচারের মাধ্যমে। আমার বাবা অনেক কষ্ট করে সেই অস্ত্রোপচারের জন্য প্রয়োজনীয় টাকা জোগাড় করছিল, কিন্তু হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে আমার বাবা মারা যায়। তারপর থেকে আমার মা আমাকে আর আমার ছোট ছোট ভাই বোনেদের সামলাতে গিয়ে হিমশিম খেয়ে উঠছে। তাই আমার আর দৃষ্টিশক্তি ফিরে পাওয়া হলো না। কিন্তু জানেন বাবু, এখনও আমি আশা ছাড়িনি, কারণ আমি জানি ঈশ্বর একদিন না একদিন ঠিক আমার ডাক শুনবেন, আর সেই সঙ্গে আগের মতো আমি এই পৃথিবীর সুন্দর দৃশ্য দেখতেও পাব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বলা কমলের এই কথাগুলো শুনে গৌতম কর্মকার বাবু মুগ্ধ হয়ে গেলেন। দৃষ্টিহীন এই ছেলেটির মনের মধ্যে এত আশা দেখে ওনার মন উত্তেজিত হয়ে উঠল ছেলেটিকে সাহায্য করার তাগিদে। তখন তিনি সেই মন্দিরে বসেই মনস্থির করে নিলেন যে উনি ওনার কাছে থাকা অর্থ দিয়ে কমলকে সারিয়ে তুলবেন। কমলের মারফত কমলের মায়ের সাথে তখন তিনি কথা বলতে শুরু করেন কমলের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে।
তারপর কমলের মাকে সঙ্গে করে নিয়ে এবং কমলকে নিয়ে এর ঠিক দুদিন পরেই গৌতমবাবু একটি খুব ভালো নার্সিংহোমে কমলের চোখের অপারেশনের ব্যবস্থা করেন। নার্সিংহোমে কমলকে দুদিন চিকিৎসাধীন রাখার পর অবশেষে বেশ কিছুক্ষণ সময় ধরে কমলের চোখের অপারেশন হয়। অপারেশন সাকসেসফুল হওয়ার পরে কমল আবার নিজের দৃষ্টিশক্তি ফিরে পায় পূর্বের মতো। বেশ অনেকগুলো বছর পর কমল পুনরায় এই পৃথিবীটাকে দেখার সুযোগ পায় গৌতমবাবুর সহযোগিতায়। দীর্ঘ 7-8 বছর পর দৃষ্টিশক্তি আবার ফিরে পেয়ে কমল চোখ খুলেই প্রথমে তার মাকে দেখে। তারপর সে তার মাকে জিজ্ঞাসা করে বলে, মা, আমাকে বলো কে এই ভগবান সমতুল্য ব্যক্তি যিনি আমার দৃষ্টিশক্তি আবার ফিরিয়ে দিয়েছেন? ওনাকে আমি পা ধরে প্রণাম করতে চাই। সেই মুহূর্তে সেখানে গৌতম কর্মকার বাবু দাঁড়িয়েই ছিলেন। কমলের মা গৌতমবাবুকে উদ্দেশ্য করে কমলকে দেখিয়ে দিলে কমল প্রথমে গৌতমবাবুকে গিয়ে প্রণাম করতে যায়। তখন গৌতমবাবু কমলকে জড়িয়ে ধরে বলেন, আমি এমন কিছুই করিনি, তুমি তোমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছো ঈশ্বরের কৃপায়। যে ঈশ্বরের মন্দিরে তুমি প্রতিদিন বসে থাকতে, সেই ঈশ্বরই তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আর আমি তো শুধুমাত্র মাধ্যম ছিলাম তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার। তোমার যদি প্রণাম করতেই হয় বা ধন্যবাদ জানাতেই হয়, তাহলে সেই মন্দিরে গিয়েই তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানিও। তাহলেই তুমি সবথেকে বড় কৃতজ্ঞতা প্রদান করবে ঈশ্বরের প্রতি। কমল তৎক্ষণাৎ সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুত হলো। নার্সিংহোমে কমলের বিছানার পাশেই তার সেই সঙ্গীর লাঠিটা রাখা ছিল, যেটার ওপর ভর করে এতগুলো বছর সে চলাফেরা করেছে। বিছানা থেকে নেমে মন্দিরে যাওয়ার পথে কমল সেই লাঠিটাকে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। তখন তার সাথে গৌতমবাবু সেখানেই উপস্থিত ছিলেন। তিনিও কমলের সাথে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলেন। এত বছরের সঙ্গী সেই লাঠিটাকে এইভাবে ছুঁড়ে ফেলে দিতে দেখে গৌতমবাবুর ব্যাপারটা ভীষণ খারাপ লাগলো। তখন তিনি কমলকে ডেকে বললেন, কমল, তুমি যেটা করলে সেটা কিন্তু ঠিক নয়। এই কথাটা শুনে কমল অবাক দৃষ্টিতে গৌতমবাবুর দিকে বেশ কিছুক্ষণ চেয়ে রইল। তখন গৌতমবাবু কমলকে বুঝিয়ে বললেন, তুমি তোমার এত বছরের চলাফেরার একমাত্র সম্বল বা তোমার একমাত্র সঙ্গী বলতে পারো, এই লাঠিটাকে দৃষ্টি ফিরে পাওয়ার পরেই ছুঁড়ে ফেলে দিলে। কমল তখন বলল, হ্যাঁ, এই লাঠিটা তো এখন আর আমার লাগবে না, আমি তো দেখতে পাচ্ছি, তাই আমি এটাকে রাস্তায় ফেলে দিয়েছি। গৌতমবাবু তখন বললেন, তুমি যখন দৃষ্টিহীন ছিলে তখন তোমার একমাত্র সম্বল ছিল কিন্তু এই লাঠিটাই। তাই আমাদের খারাপ সময়ে যারা আমাদের সাহায্য করে বা যারা আমাদের সাথ দেয়, তাদের কিন্তু আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয়, বা আমাদের ভালো সময় আসলে তাদেরকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। এতে কিন্তু আমরা সবথেকে নিকৃষ্ট মানের জীব হিসেবে বিবেচিত হব। তাই আমাদের সবসময় তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত যারা আমাদের খারাপ সময় আমাদের সাথে থাকবে। গৌতমবাবুর কথাটা বুঝতে পেরে তৎক্ষণাৎ ছুটে গিয়ে কমল তার সেই ফেলে দেওয়া লাঠিটাকে কুড়িয়ে নিয়ে বুকে জড়িয়ে ধরল এবং প্রতিজ্ঞা করল সেই লাঠিটাকে সে সারা জীবন নিজের কাছে আগলে রাখবে।
বন্ধুরা, সাহায্যকারী মানুষদের সম্মান জানাতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যখন আমরা দুর্বল হয়ে যাই তখন আমাদের সাহারার দরকার পড়ে, আর যখন আমরা সবল হয়ে উঠি তখন আমরা আমাদের সেই সাহারাকেই ভুলে যাই এবং নিজেদের অকৃতজ্ঞ বলে প্রমাণ করি। দ্বিতীয়ত, আমাদের খারাপ সময় যারা আমাদের পাশে থাকে তারাই কিন্তু আমাদের প্রকৃত নিজের লোক। তৃতীয়ত, ভালো সময় আসলে খারাপ সময় সাহায্যকারী মানুষগুলোকে কখনোই ভুলে যাওয়া উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।